আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইতালিতে প্রথমবার কোনো বাঙালি বিয়েতে আমি যাচ্ছি, আর এর আগে কখনো যাওয়া হয়নি। যাই হোক, ভিডিওর সাথে থাকবেন। আমরা কি উপহার দিলাম না দিলাম, কি কি খাওয়া দাওয়া করলাম তা নিয়ে সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার বাসার থেকে তো অনেক দূরে পড়ছে এটা। তো যাই হোক, ভিডিওর সাথে থাকুন, আর কেমন লাগলে অবশ্যই জানাবেন।
এখন কিন্তু বাসে উঠেছি আমরা। মাত্র নামলাম আর রোদ্রের কারণে তাকাতে পারতেছি না। যাই হোক, আমরা চলে আসছি। বাসে থেকে নামার পর 5 মিনিটের মতো লাগবে আর কি। আর রবিবারের দিন বাস পাওয়া খুবই টাফ, যাওয়ার সময় হয়তো হেঁটে যেতে হবে আমাদের। যাই হোক, ভিডিওর সাথে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে।
তো অবশেষে আমরা চলে আসলাম অনুষ্ঠানের এখানে, আর এসে দেখি জামাই পক্ষ সবাই চলে আসছে। ওই যে দেখেন, আপনারা হয়তো দেখতে পারতেছেন গেট ধরছে এইখানে, আর টাকা পয়সা নিয়ে তারা কথাবার্তা বলতেছিল। আর বিলিভ মি, সেদিন এত পরিমাণে ঠান্ডা ছিল যে নিচে আপনার বরফ জমে গেছে ঘাসের উপরে। আর এইদিকে তো ওরা অনেকক্ষণ টাকা নিয়ে মানে কথাবার্তা চলতেছে, আর সব কথাবার্তা চলতেছিল ইটালিয়ান ভাষায়, যা আমি অর্ধেক বুঝছি আর অর্ধেক বুঝি নাই। যাই হোক, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, কিন্তু গেট তো এখন তোরই সারা হইতেছে না। তারপরে অবশেষে গেট সারা হলো আর আমরা চলে আসলাম। এই হচ্ছে ছেলে আর মেয়ের নাম, সবাই দোয়া করবেন। আর এখন আমরা ভিতরে যাচ্ছি, বসবো। প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল, আর তারা কিন্তু রান্না বান্না সব কিছু তারা বাসা থেকে করে আনছে।
রাখা হয়েছে শসা আর কোকা কোলা।
তো আর এইদিকে চলে আসলো আমাদের খাবারের প্লেট। এই যে দেখতে পারতেছেন এখানে চিকেন, তারপরে টিকা আর চিংড়ি মাছ দেওয়া হয়েছে। আর খাসির আইটেমও করা হয়েছিল, ওইখানে আমি খাসির আইটেমও খেয়েছি। সব খাবারগুলো ভালোই ছিল মোটামুটি। আর এই দিকে জামাই আর বউ খাইতেছিল, আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর যাই হোক, আমাদের বাসার এক বিল্ডিংয়ে আমরা থাকি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম বাসায়।
আর বিয়ের উপলক্ষে এই গিফটটা কিনেছি দেওয়ার জন্য, খুঁজে পাচ্ছিলাম না কি দেবো, অনেক টেনশনে ছিলাম। তারপর ভাবলাম এটাই দেওয়া যাক, কারণ প্রথমবার যেহেতু আমরা ইটালিতে বিয়ের দাওয়াত খাচ্ছি। তো কেমন হলো কমেন্টস করে কিন্তু জানাবেন।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাসায় চলে যাবো। বাসের জন্য অপেক্ষা করতেছি, আসে কিনা জানি না। আর খাবারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। জামাই বউ দেখে আসলাম, আমাদের এক বিল্ডিংয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।